ভাতটা নিয়ে এসো, তা খেতে দাও। এই ভাতটা নিয়ে এসো, তা ফোন দেখতেছো কেন?
হ্যাঁ,
খেতে দাও।
আরে নাও না, সব তো করে কর্মা দিয়েছি, এবার নিয়ে খাও না কিছু
তাহলে তুমি এখানে আছো কেন? যাও, আমি নিয়ে খাচ্ছি। ভাল লাগে না সব সময় ফোন দেখা, ফোন দেখা, ফোন দেখা নিয়ে।
খাও। হ্যাঁ, আমি যখন রান্না করি তখন তো তুমি ফোন দেখো। আমি তো সবকিছু করে রান্না করে তোমাকে ভাত, মাংস, শাক, তোমার টমেটো সবকিছু বাড়িয়ে দিয়েছি, তুমি একটু খেতে পারো না নিয়ে?
এইভাবে কে দেয় খেতে?
এটুকু পারো না খেতে? আমার জন্য বসে থাকো, আমাকেও তো গুছিয়ে দিতে পারো। আমার থালাটা সরিয়ে দিলে কেন ওইদিকে?
নিয়ে খাও, আমি পাচ্ছি না।
তা আমি কেন তোমাকে কেন দেবো? আমি কেন তোমাকে খাওয়াবো? আমিও তো করে এনে গুছাই দিই।
দিচ্ছ না তো খেতে,
তা তুমি আমাকে দাও, আমিও তোমাকে গুছাই খাওয়াই। আমাকে গুছাও,
পারলাম না।
খেতে হবে না, যাও নাও, আমাকে গুছাও তারপরে দাও। হ্যাঁ গুছাও, আমাকে একটু শাক দাও, একটু টমেটো দাও, দিয়ে আমি সুন্দর করে খাই। আমি তো তোমাকে বেশি ইয়ে করবো না যে আমাকে গুছাও।
মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার। খাওয়ার সময় শান্তিতে দুটো খেতে দাও না তুমি।
এই এবার গুছাও, আমারটা গুছাও, আমি একটু ফোন দেখি। তুমি তো খাওয়ার সময় ফোন দেখো, ফোন ফোন দাও আমাকে।
ফোনটা রাখো।
আর ফোন দাও, আমার ফোন লাগবে, ফোনে একটা কাজ করছি।
খাওয়ার সময় যত কাজ তোমার।
ফোন দেবা?
না,
আমি এতগুলো ভাত খাই, আমি রাক্ষসী নাকি?
আমি খাবো না,
তো এ কে খাবে?
তুমি খাও।
আমি এত ভাত খাই?
নিয়েছো কেন আমার থালা তাহলে? নিয়েছো কেন?
আমি নিইনি, তোমাকে আমি গুছাতে বলেছি। নাও খাও, এটা তোমার থালা, এটা আমার থালা, নাও খাও। তা এত ভাত কেন দিয়েছো?
তাড়াতাড়ি করে দাও, বেশি নকশা না করে।
বেশি কথা বলবা না, দিচ্ছি তো, আবার তাড়াতাড়ি করে দাও। দাও
বাপরে বাপ, আমি 3 দিন শাক এনেছি কিনে, দুদিন তো ফ্রিজে নষ্ট হয়েছে, আজকে রান্না করেছো।
খাও।
এইটুকুনি কে দেয়?
তা কত খাবা? এই রেখে দেবো ফ্রিজে, 3 দিন ধরে খাবো, হয়ে যাবে না? তোমার তো রোজ শাক হলে হয়, তাই এই শাকটুকু রেখে দেবো, 3 দিন হয়ে যাবে। আমার 3 দিন কেন, আরো বেশি হয়ে যাবে। খাও।
আজকে তো টমেটো রান্না করেছো, অনেক সময় নিয়ে রান্না করেছো ভিডিও করার জন্য।
দেখো আমি কত ভালো, দেখেছো?
ভালো না ভালো ভিডিও তো দেখাবা ওই জন্যে।
<laughs> তুমি এখন বুঝলে সেটা, এতক্ষণ পরে। তা দেখো,
তুমি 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 যে কি ধরনের কুড়ে আমি জানি না।
তা কি খাও তুমি?
কুড়েমের জন্য এক রকমের রান্না করো, প্রত্যেকদিন এক রকমের রান্না।
আর তুমিও তো সেই একরকম দিয়ে সব মেখে দিয়ে খেয়ে নাও।
তো কি করব,
তোমাকে তো আমি 10 রকম রান্না করে দিলেও তুমি সেই 10 রকম একসাথে দিবা, দিয়ে তুমি মাখায় মাখায় খাবা।
তো পেটের মধ্যে গিয়ে তো একই জায়গায় যাবে।
হ্যাঁ, তা টেস্ট কি করে বুঝবা তুমি? ওই জন্য আমি করি না।
বেশি বকো না তো, সুন্দর করে খেতে দাও তো।
দিলাম তো, আর কি দেবো? খাও, খেয়ে দেখো শাকটা কেমন হয়েছে, তাড়াতাড়ি করে বলো।
কানটা ঝালাপালা করে দিল।
কি হলো
দাঁতে ব্যথা।
তোমার? দাঁতে ব্যথা এখনো কমেনি?
খুব সুন্দর হয়েছে।
রান্না ভালো হয়েছে? খাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
একটু দাও আমার, একটু দাও, গালে দাও, আমি একটু খাবো।
মেখে খাও না,
তো তোমার তো, আমার তো ইচ্ছা করে না তোমার হাতে আমি খাই একটু। সবাই তো দেখো না, আমি যেখানে ইউটিউবে যাই ভিডিও খুললেই দেখি না বউরা এরকম খাইয়ে দেয়, বড়রা এরকম খাইয়ে দেয়, কত সুন্দর করে।
আমার ইচ্ছা করে না।
আর তুমি আমাকে কোনোদিন খাইয়ে দিয়েছো?
আমার দেখো সত্যি কথা বলতে আমার নকশামো একটু ভাল লাগে না।
এইটাকে নকশামো বলে না, এটাকে ভালোবাসা বলে, যে কেয়ারিং বলে, ভালোবাসা বলে, যে বউকে কতটা ভালোবাসে। এই নাও বাবু তুমি খাও, দেখো তো কত সুন্দর করে সবাই ভিডিওতে করে, এরকম করে সবাই খাইয়ে দেয়। তুমি আমাকে খাওয়াও তাহলে।
আমি না খাবো না। হ্যাঁ,
সব ভাত মেখে নিলে মাংসটা খাবে না?
টমেটোর চাটনি, শাক ভাজা, এগুলো দিয়ে ভাত খেলে কি আর মাংস খাওয়ার জন্য কি ভাত বাঁচে? এত সুন্দর রান্না করেছো, মাংস তোমার ভালোই লাগে না গো, আমি খাবো না।
তাহলে আমার রান্না আজকে ভালো হয়েছে গো। ও কি লাগলো তোমার মুখ থেকে শুনতে।
ন্যাকামো করো না তো। এমনি তো তুমি এগুলো রান্না করো না, আজকে রান্না করেছো, সত্যি বলছি অনেকদিন পর খেয়েছি, ওই জন্য আমার মাংসের প্রতি কোনো ভক্তি নেই।
ভালো হয়েছে তাহলে রান্নাটা, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে। আমার এরকম করে দেওয়া, তাহলে খরচাও কম হবে, পেট ভরে দুটো ভাতও খেতে পারবো।
কার সাথে আমি একে শাক ভাজা দেবো, এই মাছ মাংস তোমার কিচ্ছু লাগবে না? তাহলে এক কাজ করবো, তুমি বলছো আমার জন্য মাছ আনবো, আমার জন্য মাংস আনবো, আমি মাংস রান্না করবো, মাছ রান্না করবো, তোমাকে শাক এই টমেটো দিয়ে করে দেবো, চলবে না?
করবো কি?
তাহলে টাকা বেঁচে যাবে। আর সেই টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমি একটা আইফোন কিনবো। হেভি হবে না?
তুমিও শেখো এরকম খাওয়া।
আমি পারি না এরকম খেতে। আমার মাংস হলেও চলে, না হলেও চলে, কিন্তু আমার মাছ লাগে। আমি মাছ খেতে খুব ভালোবাসি।
আরে বেশি বকো না তো, কানের ধারে ঘ্যান ঘ্যান করছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, আমরা বাইরে ঘুরতে যাবো।
বেশি করে বকবো।
রাখো, বাইরে ঘুরতে যাবো।
কোথায় যাবা তুমি? রোজ আমার জন্য নাটক করো, ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে, কিছু খাওয়াও আমাকে।
রাখো না তোমার
খালি আমাকে 5 টাকার কি বাদাম ভাজা, 10 টাকার চা, ব্যাস হয়ে গেছে। কত সুন্দর চা খাওয়ালাম তোমাকে, কি পাঁপড় ভাজা খাওয়ালাম, বাদাম ভাজা খাওয়ালাম।
দেখা বলে কানটা পুরো ঝালাপালা করে দেবো।
তা কি করবো তোমার আমি?
খাও তো চুপচাপ।
রোজ বলো আমাকে ঘুরতে নিয়ে ঘুরতে নিয়ে যাবা, ভাল লাগে না আমার।
তুমি খাওয়ার পরে চান করে এসছো নাকি?
হ্যাঁ আমার,
কে করে এরকম খাওয়ার পরে চান?
আরে আমার ভীষণ, আরে কথাটা শোনে না, আমার ভীষণ খিদে পেয়ে গেছিল আজকে, তাই ভাবলাম কি আগে খেয়ে নি, আর আমার সহ্য হচ্ছে না, তার জন্য খেয়ে নিয়ে তোমার স্নান করে এসেছি।
কি কুড়ে লোক তুমি বলো তো। তুমি বিশাল বাজে লোক তুমি। খাওয়ার পরে কে চান করে?
তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ তো রেকর্ডিং করে রাখতে হবে না, তুমি সবসময় পাল্টি মারো।
এই ভিডিও রাখো এখন।
আমি এখন আসলাম স্নান করে, এখন উনি ভিডিও করছে, তাই এখন দেখাচ্ছে সবাইকে।